আপনার রক্ত আমরা থাকতে জমিনে দাফন করব হতে পারে না। আপনার রক্ত জমিনে দাফন করি না, এর পয়গম্বর নিজেই পান করছে। আমার নবী ডাক দিয়া বলে, লান তামাসসাকান্নার, ও আব্দুল্লাহ রে, তোর শরীরে যে আমার রক্ত পরিবেশ করেছে রে আব্দুল্লাহ, আজকে আমি পয়গম্বর তোকে একটা ঘোষণা দিয়া দিলাম, তোকে কোনদিন আমার মাওলা জাহান্নামের আগুনে জ্বালাবে না। লান তামাসসাকান্নার, তোরে কোনদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না, কোনদিন জাহান্নামের আগুন তোরে স্পর্শ করবে না রে আব্দুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা নবীকে জানাইয়া দেয়, অ নবী, আপনি বলেন, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, তাদেরকে আপনি শোনায় দেন। কে শোনাবেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ পয়গম্বর, আপনার কোন উম্মত যদি আমি মালিককে পেতে চাই, আমি রবের যদি কাছের হতে চাই, তাহলে আপনি জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনার ইত্তেবা করা লাগবে, আপনার অনুসরণ করা লাগবে, অনুকরণ করা লাগবে। যদি আপনার ইত্তেবা করতে পারে, যদি আপনার অনুসরণ করতে পারে, তাহলে আমি মালিককে পাইব। এ দুনিয়ার জমিনে তাকাইয়ে দেখেন না, প্রধানমন্ত্রীর সাথে যদি কেউ সাক্ষাৎ করতে যায়, আগে যে তার একজন কাজের বুয়া থাকে, তার সাথে কিন্তু কথা বলা লাগে। সরাসরি আপনাকে ঢুকতে দিবে না, দিবে নাকি? হ্যাঁ, ইচ্ছা করলে আপনি ঢুকতে পারবেন। এ কথা বলতে হবে, ইচ্ছা করলে আপনি ঢুকতে পারবেন। আপনি একটু সামনে আগান, পিছনে মানুষ বসতে পারেন, এদিকে সামনে আগান, এই সবাই আগাই বসেন, সামনে তো জায়গা ফাঁকা আছে, সামনে আগান, সামনে আগান, সামনে আগান। ফাঁকা জায়গায় শয়তান বসতেছে। আর শীতের ভিতরে আপনি যদি একটু গরম একত্রিত হয়ে যদি বসেন, তাহলে একটু গরম লাগবে, তাই না? দেখেন, এই প্রধানমন্ত্রীর সাথে যদি আপনি সাক্ষাৎ করতে যান, একজনের মাধ্যম লাগে, মাধ্যম ছাড়া আপনি তার কাছে কোনোদিন যেতে পারবেন না, কোনোদিন সম্ভব নয়। তেমনি ভাবে আমার রব কি জানাইয়া দিলেন, ও বান্দা, আমি রবের সাথে যদি সাক্ষাৎ করতে চাও, আমি রবকেও যদি পাইতে চাও, আমি আল্লাহ মাধ্যম লাগাইয়া দিলাম। মাধ্যম হলো আমার পয়গম্বর।
এই পয়গম্বর মাধ্যমে বান্দা তুমি আমারে পাইবা, এই পয়গম্বরকে ছাড়া আমাকে পাইবা না। যদি আমারে পাইতে চাও নবীর অনুসরণ করা লাগবে। এজন্যই তো পয়গম্বর জানাইয়া দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসবে, যে আমার সুন্নতকে পালন করবে, এই ব্যক্তি আমি পয়গম্বরের সাথে জান্নাতে থাকবে। কিন্তু তাকাইয়া দেখি দুনিয়ার জমিনের ভিতরে দেখেন, আমরা কিন্তু নবীকে ভালোবাসি না, মায়াও করি না, মোহাব্বতও করি না। করি নাকি বলেন? কথা বলে না, করি নাকি? নবীকে কিন্তু ভালোবাসি না, মায়াও করি না, মোহাব্বতও করি না। যদি করতাম নবীর অনুসরণ সব সময় করতাম। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর আমার জানাইয়া দেয়, এ উম্মত, ততক্ষণ পর্যন্ত তুমি আমারে ভালোবাসতে পারবে না কতক্ষণ পর্যন্ত? পয়গম্বর জানাইয়া দেয়, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তুমি ভালোবাসবে, তোমার মা, তোমার বাবা, তোমার ভাই, তোমার বোন, তোমার আত্মীয় স্বজন, এদের থেকে যতক্ষণ পর্যন্ত তুমি আমি নবীকে বেশি ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আমি নবীকেও তুমি ভালোবাসতে পারলে না। আর আমি নবীরে না পাইলে রবকেও পাইবা না। এই মালিককে না পাইলে বান্দা জান্নাতের আশা করা যায় না। হযরত ওমর পয়গম্বর যখন এই হাদিসটা শোনাইতেছে, হযরত ওমর ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি তো আপনার ভালোবাসতে পারি নাই। কেন রে ওমর, তুমি আমারে ভালোবাসতে পারো নাই বলো? পয়গম্বরকে জানাইয়া দেব, নবী, আমি তো আমার মা বাবার থেকে, আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজনের থেকে আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই। কিছুক্ষণ পর বলে, তুমি তো খাঁটি মুমিন হতে পারো নাই। হযরত ওমর আবার বললেন, ও পয়গম্বর, আমি চিন্তা ফিকির করে দেখলাম আমি সবার থেকে আপনাকে বেশি ভালোবাসছি, তবে হ্যাঁ, আমার জিন্দেগির থেকে আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই। আমার নবী বলেন, ওমর, না না, তুমি সাচ্চা মুমিন হতে পারো নাই, তুমি সাচ্চা মুমিন হতে পারো নাই। আমার পয়গম্বর বলার পর কিছুক্ষণ পরে আবার ওমর পয়গম্বরকে আওয়াজ দেয়, ও পয়গম্বর, আমি তো আমার জীবনের চেয়েও আপনারা বেশি ভালোবাসতে পারছি। আমার নবী আওয়াজ দেয় রে ওমর, এখন তুমি খাঁটি মুমিন হয়েছো, এখন তুমি সাচ্চা মুমিন হয়েছো। যতক্ষণ পর্যন্ত তুমি নবীর বেশি ভালোবাসতে পারবে না, খাঁটি মুমিন হতে পারবে না। এজন্যই তো আমার রব জানাইয়া দেয়, কুল ইন কানাত আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আজওয়াজুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা ফাসাদাহা। আমার আল্লাহ জানাইয়া দেয়, ও বান্দা, তোমার মা বাবা, তোমার ভাই বোন, তোমার আত্মীয় স্বজন, এদের থেকে যতক্ষণ পর্যন্ত তুমি আমার বেশি, আমার পয়গম্বরকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে পাইবা না। নবী তো হাদিস বলেছেন, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন। আরো লাগবে দলিল? হ্যাঁ, এজন্য সাহাবায়ে কেরামের দিকে আপনি তাকাইয়া দেখেন কেমন সাহাবায়ে কেরাম পয়গম্বরকে ভালোবাসতেন। আপনার জীবনের সাথে মিলাবেন, সাহাবায়ে কেরামের জীবনের দিকে তাকাবেন। এ বাবা, হাদিস কোরআন থেকে কিন্তু কথা বলতে হয়, ইহার বাহিরে কথা বললে চলে না। এখানে এত দূর থেকে কিন্তু আজে বাজে কোনো কথা বলার জন্য আসি নাই, আসছি কিছু কথা বলবো হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী। যদি পারেন একটা কথা হলেও নিয়ে যাবেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করবে, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করবে। এজন্য তাকাইয়া দেখো, সাহাবা কেরামের দিকে তাকাও, তোমার জিন্দেগির দিকে তাকাও। আমার পয়গম্বর একবার আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, এই আব্দুল্লাহ ইবনে জুবাইর এদিকে আসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর পয়গম্বরের কাছে আসলেন। আসার পর আমার নবী তার হাতে একটা পেয়ালা ধরাইয়া দিলেন। এই পেয়ালায় ছিল আমার পয়গম্বরের কিছু রক্ত মোবারক। আমার পয়গম্বর জীবনে একবার সিঙ্গা লাগাইছে, ওই সিঙ্গা লাগানোর পর ওই রক্তটা একটা পেয়ালার ভিতরে রাখলেন। ওই পেয়ালায় যখন রাখলেন, রাখার পর আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বললেন, এই আব্দুল্লাহ ইবনে জুবাইর, এদিকে আসো, এদিকে আসো, তুমি রক্তটা একটা জমিন, তুমি একটা জায়গায় দাফন করে দিয়ে এসো, মাটি খনন করে। আব্দুল্লাহ ইবনে জুবাইর ওখান থেকে রক্তের পেয়ালাটা নিয়ে গেলেন। আবার কিছুক্ষণ পর পয়গম্বরের সামনে হাজির হয়ে যায়। আমার নবীর কাছে হাজির হওয়ার পর আমার নবী বলে, রে আব্দুল্লাহ, কি করেছো? রক্তটা কোথায় দাফন করেছো বলো। আব্দুল্লাহ ইবনে জুবাইর আমার নবীর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার রক্ত তো আমি জমিনে দাফন করি না, তো কি করছো বলো, কোথায় রাখছো? আব্দুল্লাহ ইবনে জুবাইর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, ওই রক্তটা তো আমি আব্দুল্লাহ নিজে পান করে খেয়ে ফেলছি। ও নবী, আপনার রক্ত আমরা থাকতে জমিনে দাফন করবো হতে পারে না, আপনার রক্ত জমিনে দাফন করি না রে পয়গম্বর, নিজেই পান করছি। আমার নবী ডাক দিয়া বলে, লান তামাসসাকান্নার, ও আব্দুল্লাহ রে, তোর শরীরে যে আমার রক্ত পরিবেশ করেছে রে আব্দুল্লাহ, আজকে আমি পয়গম্বর তোকে একটা ঘোষণা দিয়া দিলাম, তোকে কোনদিন আমার মাওলা জাহান্নামের আগুনে জ্বালাবে না। লান তামাসসাকান্নার, তোরে কোনদিন জাহান্নামের আগুন স্পর্শ করবে না, কোনদিন জাহান্নামের আগুন তোরে স্পর্শ করবে না রে আব্দুল্লাহ। চিন্তা করো, পয়গম্বরকে কিন্তু ভালোবাসার কারণে এই মোহাব্বত তৈরি হয়েছে। এই আশিক যখন মাশুকের পাগল হয়ে যায়, মাসুক কিন্তু আশেক ছাড়া কিছুই বোঝে না। এজন্যই শেখ সাদি বলে, মাসুকে হাজার দোস্ত তেরা দিল না দেখি, ওর দেহি দিল বাজুদা ইমানহি। এ মাসুক কিন্তু আশিককে ছাড়া কিছু বোঝে না, আশেক মাসুককে ছাড়া কিছু বোঝে না। কথা কয় না, তাই না? এ মায়ের দিকে তাকাও, বাবার দিকে তাকাইয়া দেখো, বাবা এত কেন পাগল, সন্তানের জন্য মা এত কেন পাগল, কিসের জন্য এত পাগল? এই মায়ের রক্ত সন্তানের ভিতরে থাকার কারণে মা কিন্তু কষ্ট সহ্য করতে পারে না। এই সন্তান যদি কখনো বিপদে পড়ে যায়, যদি সন্তান কখনো অসুস্থ হয়ে যায়, এই সন্তানকে মা নিজের কিডনি যদি নষ্ট হয়ে যায় সন্তানের, এই মা দিয়ে নিজের কিডনি দিয়ে হলেও সন্তানকে বাঁচায় রাখে। কথা কয় না, তাই না? তেমনি ভাবে সাহাবায়ে কেরাম তো আমার নবীর এত পাগল, এত পাগল, এজন্যই আব্দুল্লাহ ইবনে জুবায়ের পয়গম্বরকে ছাড়া কিছুই বুঝতো না। শুধু কি আব্দুল্লাহ ইবনে জুবায়ের নাকি আরো তো কত।